নন্দিনী, আমার না তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ সৌম্য, আমারও না তোমাকে কিছু বলার আছে।
হ্যাঁ ঠিক আছে, আগে তাহলে তুমিই বলো তোমার কি বলার আছে।
জানো তো, আজকে না আমি খুব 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 খুশি।
তা কি কারণে এত খুশি?
বাবা আমার বিয়ে ঠিক করেছে, ছেলে নাকি আমেরিকায় জব করে। আমার তো ছোটবেলা থেকেই স্বপ্ন আমি বাইরের দেশে থাকবো, বাইরের দেশে ঘুরবো। আমি যত ভাবছি তত এক্সাইটেড হয়ে যাচ্ছি।
ও ভালো কথা।
আমি এত এক্সাইটেড হয়ে গেছি যে তুমি কি বলবে সেটাই শুনতে ভুলে গেছি। তো কি বলবে বলো এবার শুনি।
না সেরকম কিছু না, বাদ দাও।
আচ্ছা রো, এই নাও বিয়ের কার্ড। আর আমার বিয়ের দুদিন আগে থেকে কিন্তু তোমাকে আসতে হবে, নাহলে কিন্তু আমি বিয়ে করবো না। আর সাথে করে বোনকেও নিয়ে আসবে, বিয়েতে সবাই মিলে এনজয় করব।
হুম, অবশ্যই চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, বাই, আমি আসি।
দেখ ভাই, তুই নন্দিনীকে বলে দে যে তুই ওকে কতটা ভালোবাসিস, এখনো টাইম আছে।
না রে ভাই, ওর ছোটবেলা থেকে ইচ্ছে বাইরের দেশে থাকবে, বাইরের দেশে ঘুরবে, ওর ইচ্ছেটা পূরণ হচ্ছে। দেখ ও এখন অনেক খুশি, আর ওর খুশিতেই তো আমি খুশি বল। আর জানিস তো ভালোবাসা জিনিসটা কতটা সুন্দর, সেটা চাইলেই কি আর সবাই পায়? আর বল সবার কপালে কি সেটা লেখা থাকে?
আচ্ছা ঠিক আছে ভাই, তোর যেটা ভালো লাগে তুই সেটাই কর, চল তাহলে এখন।
সৌম্য কেমন আছো?
হ্যাঁ ভালো, কিন্তু তুমি এখানে? তোমার তো আমেরিকাতে থাকার কথা ছিল।
হ্যাঁ আমি এখানে। আমার হাজবেন্ড প্রত্যেক দিন এসে আমাকে মারধর করে আর রোজ নতুন নতুন মেয়ে বাড়িতে নিয়ে আসে। আর আগের দিন তো একটু বেশি করে ফেলেছিল, আর সেটা নিয়ে আমাদের দুজনের মধ্যে খুব ঝামেলা হয়, তাই ও আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার হাজবেন্ড আমাকে একটুও ভালোবাসে না। আমি মানুষ চিনতে ভুল করেছি সৌম্য, আমি মানুষ চিনতে ভুল করেছি। আর দেবার কাছ থেকে শুনেছি তুমি নাকি আমাকে অনেক ভালোবাসতে।
হ্যাঁ ভালোবাসতাম, আর এখনও অনেক ভালোবাসি।
তাহলে চলো সবকিছু আবার প্রথম থেকে শুরু করি।
দেখো চাইলেই তো আর সব কিছু আবার শুরু করা যায় না।
সৌম্য, তুমি এখানে কি করছো?
ও হ্যাঁ শোনো একটু এদিকে।
Meet my wife Puja. R Puja ও নন্দিনী।
তুমি যে বলতে ওই নন্দিনী?
হ্যাঁ।
নন্দিনী কেমন আছো? হ্যাঁ ভালো আছি। আচ্ছা তাহলে তোমরা কথা বলো, আমি আসছি। সমু, তুমি না বলেছিলে তুমি আমাকে না পেলে আর কাউকে বিয়ে করবে না?
হুম, বলেছিলাম, কিন্তু দেখো এখন আমি একটা ছোট সংসার করছি। কি বলো তো নন্দিনী, কেউ কারোর জন্য কখনো থেমে থাকে না, পরিস্থিতি সবাইকে বদলে দেয়। আচ্ছা তুমি তাহলে থাকো, আমি আসি, আমার ওয়াইফ আমার জন্য ওয়েট করছে। থাকো তাহলে। তাই বলি, সময় থাকতে মূল্য দিতে শেখো। ভালোবাসার মানুষটা হারিয়ে যাওয়ার কষ্টটা একটু বেশিই হয়, কিন্তু সেটা সবাই বোঝে না।